আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দীর্ঘ অনেক দিন পর, প্রায় পনেরো ডেজ পর আপনাদের সাথে কিন্তু আমি আবারও যুক্ত হয়েছি। তো কিছু প্রবলেমের কারণে আমি আসলে আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারি নাই, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে থেকে ইনশাল্লাহ আপনারা প্রতিনিয়ত ভিডিও পাবেন। আপনারা সবাই ইনশাল্লাহ সাপোর্ট করুন। আমার চ্যানেলটা খুবই ডাউন, তো আপনাদের সাপোর্ট আমি প্রত্যাশী। আপনারা সাপোর্ট করলে ইনশাল্লাহ চ্যানেলটা উঠে যাবে। তো দেখেন আজকে কিন্তু আপনাদের জন্য আমি বোরাক এসি একটা বাস মোড নিয়ে আসলাম, bus skin sorry bus skin নিয়ে আসলাম বোরাকের। এটা কিন্তু আপনার মোগরাপাড়ার গৌরীপুর থেকে আপনার গুলিস্তান চলে। তো যারা এখান থেকে আপনারা চলাফেরা করেন তারা অবশ্যই এই বাসটাকে চিনে থাকবেন। আশা করি আপনাদের খুবই ফেভারিট বাস হবে এটা, বোরাক এসি। তো তাছাড়া আরও স্কিন আপনারা সামনে পাবেন, অনেকগুলো স্কিন এবং মোড জমা হয়ে আছে। তো সবগুলো স্কিন আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ আস্তে আস্তে। তো এই পর্যন্ত আপনারা আমাকে সাপোর্ট করবেন, যেন আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ হয়ে সবগুলো স্কিন এবং মোড আপনাদের সাথে শেয়ার করে দিতে পারি। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করব, বেশি বড় করব না। দেখা হবে আমাদের পরবর্তী একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।